তো আজকে শেষবারের মতো আমাদের কিচেনে প্র্যাকটিক্যাল হবে, মানে প্র্যাকটিক্যাল বললে ভুল হবে, আমাদের বিদায়ের যে খাবার, মানে এখান থেকে আমাদের আজকেই শেষ দিন। মানে এরপরে হয়তো আর এখানে আমাদের কিচেনে ঢোকা হবে না, প্র্যাকটিক্যাল করা হবে না, সেই আনন্দ উল্লাস কিছু হবে না। তো এতদিন আমরা এই কিচেনে বসে সমস্ত ট্রেডের বিদায় অনুষ্ঠানে রান্না বান্না করছি, ওদেরকে খাওয়াইছি, বিদায় দিছি। তো আজকে আমাদের বিদায় অনুষ্ঠানের খাবার আমরাই খেয়ে যাচ্ছি। তো খুব কষ্ট লাগতেছে এটা মনে করে। গৌরাঙ্গ
এই তারপরে জিরার গুঁড়া কই? এই যে ওটা জিরা, এটা ধনিয়া, তাহলে জিরা ধনিয়া। হ্যাঁ, রেড চিলি পাউডার কই?
তো আজকে হচ্ছে আমাদের খাসির মাংস রান্না করে ভালো মতো খাইয়ে আপ্যায়ন টাপ্যায়ন করে দেন বিদায় দেবে আমাদের। তো যাই হোক, আমাদের আজকে খাসির মাংস রান্না হবে। আজকে কিন্তু অনেকেই অ্যাবসেন্স, অনেকেই নাই, কিন্তু খুব কম সংখ্যক ছিলাম আমরা।
তেল তো গরম হয় না,
এই নিচে খালাদের বালতি চিনি দিলাম, 1 কেজি লবণ দেন।
না কান্না করো না, কান্না করো না।
আমাকে বরিশালে মনে কিন্তু এর আগে রান্নায় খুব একটা কাছে আসতো না, কিন্তু আজকে খুব কাছাকাছি থাকতেছে।
এই তোহা কই গেল কাজ না করে?
আমাদের তোহা এবং স্যার কিন্তু টম এন্ড জেরির মতো মানে একটা ব্যাপার ছিল, মানে স্যার কিন্তু তোহা সবসময় কিন্তু একদম রাগানি দিত, আর তোহা কিন্তু সবসময় স্যারের খেপাইতো। আমাদের ট্রেড হচ্ছে মোট 25 জন, কিন্তু বর্তমানে এখানে উপস্থিত আছে মনে হয় হাতে গোনা 10-12 জন। তো আমাদের নরসিংদীর 4-5 জন ভাই ওরা কিন্তু গতকাল রাতে চলে গেছে কোনো একটা মিস্টেকের কারণে, মানে ওরা অনলাইনে ট্রেনের টিকিট কাটছিল, যার কারণে ওটা আসলে ব্যাক হইতেছিল না, বা ওটার মানে পরিবর্তন করার কোনো সিস্টেম ছিল না, যার কারণে ওদের চলে যেতে হয়েছে। মানে খুব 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 খারাপ লাগতেছে সবারই, মানে যারা যারা মিসিং ছিল এই দিনটায়। তো আমাদের রান্না বাড়া কিন্তু শেষ, সব কিছুই কিন্তু কমপ্লিট। এদিকে মাংস রান্না শেষ, এদিকে আপনার পোলাও রান্নাও শেষ।
রাইসের কালারটা বিশাল হয়েছে, বিশাল।
উপর দিয়ে দেওয়া হয়েছে কি সুন্দর করে পেঁয়াজের ব্রেস্তা।
তো মাংসর কালারটা কিন্তু একদম কালো ভুনা কালার চলে আসছে। আমাদের সাথে কিন্তু অন্য একটা ট্রেড ছিল, ওদেরও কিন্তু একই সাথে বিদায় হয়েছে। তো ওদের আগে খাবার পরিবেশন করা হচ্ছে, দেন আমরা তারপরে খাবো। তো ওদের খাওয়ানো শেষ করে দেন আমরা এখন সবাই খেতে বসে পড়ছি।
তুমি কি জন্ম থেকে সুন্দরী নাকি?
বের হয় না? বের করে দিম?
তো আমাদের সবারই খাওয়া দাওয়া কমপ্লিট এবং আজকের খাবারটা অসাধারণ ছিল, টেস্টটা খুব ভালো ছিল, মাংস অনেক সুন্দর রান্না হয়েছিল। তো আমাদের আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।